আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আমাদের চেহারা যতটাই সুন্দর হোক না কেন, আমাদের চুল যদি লম্বা না হয় তাহলে কিন্তু আমাদের চেহারার সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে চুল লম্বা করার জন্য একটি পেঁয়াজের তেল তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে পেঁয়াজের রস। আমি এখানে দুইটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটিকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেঁয়াজের রস বের করে নেব। পেঁয়াজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সিলেনিয়াম, সালফার, যা আমাদের চুলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। বন্ধুরা, আমি এখন এই পেঁয়াজ দুটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। তারপরে ব্লেন্ডারের মধ্য দিয়ে ব্লেন্ড করে পেঁয়াজের পেস্ট তৈরি করব। পেঁয়াজের তেল আমাদের চুলের বৃদ্ধি ঘটাতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। অনেকেই পেঁয়াজের তেল তৈরি করা কঠিন বলে এই তেলটি তৈরি করতে চান না, তাদেরকে দেখানোর জন্যই আমি আজকে এই তেলটি তৈরি করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই তেলটি তৈরি করা কতটা সোজা। এখন এই পেঁয়াজগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, আমি সম্পূর্ণ পেঁয়াজটুকু ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ছাঁকনি দিয়ে ছেঁকে পেঁয়াজের রসটুকু বের করে নিচ্ছি। শুধুমাত্র এই পেঁয়াজের রস দরকার হবে আমার এই তেলটি তৈরি করার জন্য। এজন্য আমি ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু পেঁয়াজের রসটুকুই নিয়ে নিই। এই তেলটি আপনারা তৈরি করে দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তারপর আবার পুনরায় তৈরি করে চুলে অ্যাপ্লাই করবেন। এই তেলটি অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ আপনাদের চুলের অনেকটাই পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। চুল লম্বা হওয়ার পাশাপাশি চুলের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আমি সম্পূর্ণ পেঁয়াজের রসটুকু বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলকে লম্বা করতে সব থেকে উপকারী। নারকেল তেল আমাদের মাথা চুলকে নারিশ করে। তাছাড়া বাজারে যত তেল আপনারা পেয়ে যাবেন চুলের বৃদ্ধির জন্য, এর মধ্যে নারকেল তেল সব থেকে উত্তম। অবশ্যই খাঁটি নারকেল তেল নেওয়ার চেষ্টা করবেন। প্রাচীনকাল থেকেই এই নারকেল তেল চুলের পরিচর্যার জন্য ব্যবহার হয়ে আসছে। শুধুমাত্র নারকেল তেল ব্যবহার করলেও চুলের অনেকটা পরিবর্তন আপনারা উপলব্ধি করতে পারবেন। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন। মাথার ত্বকের রুক্ষতাকে দূর করে মাথার ত্বকের খুশকি থেকে শুরু করে চুলের বৃদ্ধির জন্য এই অলিভ অয়েল ব্যবহার করা। এই তেলটি তৈরি করার জন্য এখানে অবশ্যই অলিভ অয়েলটি ব্যবহার করবেন। এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু আমাদের চুলকে সফট করতে সাহায্য করে। যাদের চুল বেশি পরিমাণ রুক্ষ তাদের কিন্তু চুল পড়ার সমস্যাটা বেশি দেখা দেয়। এই মধু ব্যবহার করলে ত্বকের রুক্ষতা দূর হয় এবং চুল পড়ার সমস্যা বন্ধ করে চুলকে অধিক লম্বা করে দেয়। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার পেঁয়াজের তেলটি তৈরি হয়ে গেছে। এই তেলটি যখন তৈরি হয়ে যাবে আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো শুকিয়ে যাওয়ার পর এই তেলটি হাতে লাগিয়ে নিয়ে আপনাদের সম্পূর্ণ চুলে এইভাবে মাসাজ করবেন। মাথার ত্বক থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত এই তেলটি লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর তিন থেকে চার ঘন্টা এই তেলটি আপনাদের মাথার ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে। যখন দেখবেন চুলগুলো মোটামুটি শুকিয়ে গেছে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এই তেলটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করতে পারবেন। ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।